যদি আমার মেয়ে হতো, আপনার মেয়ে হতো, আপনার বোন হতো, আপনি কি বলতেন? আপনি তো নীরব, স্তব্ধ না মুসলমান, নীরব থাকা যাবে না। আসিয়া ওটা আমার মেয়ে, ওটা আমার বোন, ওটা আমার ভাতিজি, ঠিক না ঠিক? সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আওয়াজ তুলতে হবে, ধর্ষকের কোনো ধর্ম নাই, ওর কোনো দল নাই, ওর একটাই শাস্তি, প্রকাশ্যে জনসমুদ্রে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমরা অতীতেও দেখেছি ধর্ষককে ধরে জেলখানা নেওয়ার পরে কয়েকদিন পরে তাকে ছেড়ে দেয়, এটা মুসলমান রাষ্ট্র হাতে দেওয়া হবে না। অতীতে যে কাজগুলো হয়েছে বর্তমান আমরা এই কাজগুলো দেখতে চাই না। যদি কোনো উকিল এই ধর্ষকের ওকালতি করতে চায় তাকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কত বড় স্পর্ধা, কালাকোট গায়ে দিয়া অপরাধীর পক্ষে তুমি মুসলমানের আদালত ওকালতি করবা, এটা মুসলমান মেনে নিতে পারে না, সম্ভব না, মানতে পারে না, ঠিক না? রমজান মাস এত মর্যাদাপূর্ণ মাস হওয়া সত্ত্বেও কোনো কাজ বন্ধ নাই। ডাকাতির ডাকাতি চলছে, চোরের চুরি চলছে, বদমাশির বদমাশি চলছে, লুচ্চার লুচ্চামি চলছে, ধর্ষকের ধর্ষণ চলছে, ঠিক না ঠিক? এক তো রমজান মাস, দ্বিতীয়ত বাংলাদেশ মুসলমানের দেশ। কিসের দেশ? আমরা পৃথিবীর মধ্যে গর্ব করে বলি দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি মুসলিম কান্ট্রি বাংলাদেশ। কিন্তু আমরা বারবারই আমাদের ইমানের কাছে, আমাদের বিবেকের কাছে, আকলের কাছে আমরা হার মেনে যাই। রমজান মাসে এত পরিমাণ ছিনতাইকারী ধরা পড়তেছে, এত পরিমাণ চোর ধরা পড়তেছে, এত পরিমাণ ডাকাত ধরা পড়তেছে, এত পরিমাণ ধর্ষক ধরা পড়তেছে, হতাশ হওয়ার মতো কাণ্ড। আপনারা কয়েকদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া দেখছেন, আট বছরের একজন শিশু মেয়ে, কি আট বছরের তো শিশুই, সে কি বালেগা হয়েছে? কত বড় নরপিশাচ নরাধম হলে পরে তাকে ধর্ষণ করে মৃত্যুর মুখে ঠেলে দিছে, তার যৌনাঙ্গ বেলেট দিয়ে কাটা হয়েছে। মেয়েটা একটি সপ্তাহ পর্যন্ত তার জীবনের সাথে যুদ্ধ করে, হসপিটালের বেডে জীবনের সাথে যুদ্ধ করে গতকালকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ তাআলা মেয়েটাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আরো জোরে বলেন আমিন। বাংলাদেশ যদি মুসলমানের মধ্যে ইমানের স্পৃহা থাকতো, ধর্ষণকারীর যে মেয়েটা ধর্ষণ হয়েছে তার কবরে যাওয়ার আগেই ধর্ষকের ফাঁসি হওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? ধর্ষিতা বোন যদি কাতরাইতে কাতরাইতে মারা যায় তাহলে কোনো ট্রাইব্যুনাল বোঝা দরকার নাই, ওকে জনসমুদ্রে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
ও ভাই, যত মানুষ ভিডিও দেখছে, আমার মনে হয় কোনো পাষাণ হৃদয়ের মানুষও এরকম হবে না তার চক্ষু দিয়ে পানি পড়ে নাই। তার মায়ের চিৎকার, বাবার চিৎকার, বোনের চিৎকার, হাজার হাজার মানুষ গতকালকে জানাজায় উপস্থিত হয়েছে। যদি আমার মেয়ে হতো, আপনার মেয়ে হতো, আপনার বোন হতো, আপনি কি বলতেন? আপনি তো নীরব, স্তব্ধ না মুসলমান, নীরব থাকা যাবে না। আসিয়া ওটা আমার মেয়ে, ওটা আমার বোন, ওটা আমার ভাতিজি, ঠিক না ঠিক? সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আওয়াজ তুলতে হবে। ধর্ষকের কোনো ধর্ম নাই, ওর কোনো দল নাই, ওর একটাই শাস্তি, প্রকাশ্যে জনসমুদ্রে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমরা অতীতেও দেখেছি ধর্ষককে ধরে জেলখানা নেওয়ার পরে কয়েকদিন পরে তাকে ছেড়ে দেয়। এটা মুসলমান রাষ্ট্র হাতে দেওয়া হবে না। অতীতে যে কাজগুলো হয়েছে বর্তমান আমরা এই কাজগুলো দেখতে চাই না। যদি কোনো উকিল এই ধর্ষকের ওকালতি করতে চায়, তাকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কত বড় স্পর্ধা, কালাকোট গায়ে দিয়া অপরাধীর পক্ষে তুমি মুসলমানের আদালতে ওকালতি করবা, এটা মুসলমান মেনে নিতে পারে না, সম্ভব না, মানতে পারে না। ঠিক না ঠিক? ঠিক মসজিদে বলতে হবে না, আছে এটা আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমার মেয়ে। চোখের পানির কি দাম দেবেন? কত বড় নরপিশাচ। এরকম দুই চারটা যদি ফাঁসির কাস্টে উপনে ঝুলা হয়, খোদার কসম কোন লুচ্চা বাংলাদেশে থাকবে না, কোন দর্শক থাকবে না। মেয়েকে দেখলে আর কামবাব শরীরের মধ্যে তৈরি হবে না, তৈরি হবে আলে আমি কামবাব তৈরি হইলে চিন্তা করবে আমাকে তো ফাঁসির কাস্টে ঝুলতে হবে। ঠিক না ঠিক? এর জন্য মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। আমরা চাই সমৃদ্ধি, ভালোবাসা। আমরা চাই আজ থেকে কোনো মেয়ে, কোনো মা, কোনো বোন যেন বাংলাদেশে ধর্ষণের শিকার না হয়। যদি শিকার হয়, তার কোনো দলকে, নেতাকে, নেত্রীকে, সে কোন গোত্রের কোন বংশের ওইটা দেখা চলবে না। সর্বোচ্চ জনগণের সামনে তাকে মৃত্যুদণ্ড ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। কি আপনারা চান কি চান না? সব জায়গায় ছড়াইতে হবে। বাপ আর ছেলে মিলা এটা কিভাবে সম্ভব হয়? আমার তো বুঝ আসি না। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আরো জোরে বলেন আমিন। আমাদের সব জায়গায় জুলুম চলে, যদিও রহমত, মাগফিরাত, নাজাত তিনটা ভাগে রমজান মাসটা বিভক্ত। আমাদের দেশের মানুষ মাগফিরাত হিসাবেও নেয় নাই, রহমত হিসাবেও নেয় নাই, নাজাত হিসাবেও নেয় নাই। তিনটা ক্যাটাগরিতে এই রমজান মাসটা ভাগ হয়েছে বাংলাদেশ। প্রথম দশ দিন ভাগ হয়েছে কাঁচা বাজার, সবজি, মাছ, মুরগি, খেজুর, আপেল, কমলা দাম বাইরে গেছে প্রথম দশ দিনে। এখন কমছে না? আগের থেকে একটু কমছে না? দ্বিতীয় দশক মার্কেট জমজমাট, আর তৃতীয় দশক খাইছে গাড়িওয়ালারা, তিনশো টাকার ভাড়া পাঁচশো টাকা। কথা বলে ঠিক না ঠিক? কি জুলুম রে ভাই, কি জুলুম!
তরি তরকারি কাঁচা বাজার প্রথম দশ দিন সমানে ব্যাস সব জায়গায় দাম বাড়তি। এখন এই দ্বিতীয় দশক দেখেন মার্কেটে কোনো ফাঁক নাই, রোজা নাই, নামাজ নাই, সাহারি নাই, তারাবি নাই, টেনশনে বেড়ে গেছে, ঈদ কেমনে করবে? কথা কন, ঈদ কেমনে করবে? টেনশনে বেড়ে গেছে। কপাল বড় ঈদ কি তোর জন্য? ঈদ তো যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে তার জন্য ঈদ। সে টেনশন করতেছে কি মার্কেট করবে। আহ, আল্লাহ বোঝা তৌফিক দান করেন।